শুভ সন্ধ্যা বন্ধুরা, R.K Rannaghor & vlog channel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে দেখো খুব মানে ছোট্টখাট্ট একটা পার্টি, সেটা হচ্ছে আমার মেয়ের স্কুলের এক বন্ধুর জন্মদিন। আসলে মেয়ের স্কুল তো মানে ওদের বন্ধুবান্ধব তো বলা চলে না, বলা চলে আমারই বন্ধুবান্ধব, কারণ আমরা একসঙ্গে সবাই মিলে বসি বাইরে, সেই সূত্রে আমাদের সবার একসঙ্গে বন্ধুত্ব। আর মানে এসে পড়ি দেখো ঠান্ডা খেয়েছি, তারপরে খেলাম কেক, এখন আবার একটু ফুচকা খেয়ে নিচ্ছি। আর আমার মেয়ে তো আইসক্রিম দেখলে কোনো কথাই নেই, ওর আইসক্রিম ভীষণ পছন্দ।
মানে উঠবে না এমনই কোনো কথা।
আর মেয়েও ফুচকা খেয়েছে। আর এখন আমরা চলে আসলাম উপরে, মানে ছাদে খাবারের ব্যবস্থা করেছে সেখানটায়।
নোংরা।
আর এই যে আমার মেয়ে দেখো ওই বাটিটা নিচ্ছে, আর আমি বলছি নোংরা জিনিস ধরছিস। আর এখানটায় দেখো অলরেডি খাওয়া দাওয়া এখানটায় শুরু। আর আমরা গেছি যখন বেশ খানিকটা একটু রাত হয়ে গেছিলো, কারণ যখন গেছি আর কেক কাটা তো আর দেখতে পারলাম না আমরা। আর এই যে তিয়াসের আজকে শুভ জন্মদিন, মানে 5 বছর পূর্ণ হলো। যারা আমার বন্ধুরা আছো সবাই ওকে আশীর্বাদ করো, এটাই হচ্ছে বলার।
আমি এখান থেকে
আর এই যে প্রথমে দেখো মেনুটা একটা দিয়েছে, একটা ফ্রাই, ফিশ ফ্রাই। আসলে এর মধ্যে ফিশ বলাও চলে না, মেনু কার্ডে তোমরা দেখে নিতে পারবে কি লেখা আছে, আমি মনে নেই।
চাটনি, ধনে পাতা চাটনি। হ্যাঁ,
কিন্তু এত ভালো খেতে হয়েছিল, আমার তো মনে হচ্ছিলো যে আমি আর একটা যদি দিতাম খুব ভালো করতাম। কিন্তু যাই হোক সেটা আর নিইনি, কারণ অন্য অন্য আইটেম ছিল, সেটাও তো খেতে হবে। আর এই দেখো আমি ভয়েস দিচ্ছি, আর পাশ থেকে আমার মেয়ে সাজছে আর বক বক করেই যাচ্ছে। ওরও হয়তো বক বকানি একটু তোমরা শুনতে পাচ্ছ। আর এই যে খাওয়াগুলো তোমরা পরপর দেখো। আর তোমাদেরকে একটা কথাই বলি বন্ধুরা, যারা এতক্ষণ ধরে আমার এই বকবকানি উল্টোপাল্টা কথা হয়তো ঠিকভাবে বলতে পারি না, সহ্য করছো, শুনছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আর বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, ছোট্ট একটা ভিডিও তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর এই যে খাবার দাবার খাওয়া হয়ে গেলেই হ্যাঁ কী আর করা, একটু সময় গল্প গুজব করেই বাড়িতে চলে যাব, এটাই হচ্ছে ব্যাপার আজকের এই ছোট্ট অনুষ্ঠান। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা আমাকে একটু বলো তো, আমার ভিডিওটা কোথায় কোথায় যাচ্ছে, তাহলে আমি বুঝতে পারবো। আর এই যে দেখো আমার মেয়ে নাচ করছে, আর এখানে যদি আমি মিউজিকটা দিতাম পুরো কপিরাইট পড়ে যেত, কিন্তু খুব সুন্দর নাচ করেছে। আর আমার মেয়ে তো নাচ শেখে, তোমরা সবাই জানো। আর এখন তো ব্যস্ত করছে তোমাদের দাদাভাই, বাড়িতে চলো। আর এই যে এখন তো বেরিয়ে পড়লাম, এখন রাত অনেক বাজে, 11টা বেজে গেছে চারিদিকে। আর এটা একটু গ্রাম সাইড তো, চারিদিকে অন্ধকার, অন্ধকার বলা ভুল, আছে পোস্ট, কিন্তু এটা খুব দূরে দূরে অনেকটাই। আর আজকের মতন বন্ধুরা গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো। নেক্সট আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হবো। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।